লাইভে ঢোক রিজু, লাইভে ঢোক, লাইভে ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঘুমাচ্ছে। ওকে, নো প্রবলেম। এই খেটা মেটা লিখে চলেছি, রিজু এসে চোখে দেখতে পাস না? সারা জীবনে একই অভ্যাস থেকে গেল। মানুষ এসে তার সঙ্গে কথা বলতে হবে না নাকি? কি লিখছি, কি লিখছি? আরে বাপ রে, বন্ধ করবো নাকি রে লাইভটা তোর লেগে? দেখতে না পেলে থাক। তিনি আসে দেখতে পাচ্ছিস এবার? হ্যাঁ চলে গেল, তারপর বল, চলে যাবে তারপরে বলবি কেমন আছে দাদা। হ্যাঁ কাকে বলবি? আবার উল্টা পাল্টা লিখছিস রে, লাইভে তোলে কে রে?
তোমাদের বাড়িটা সবাই ভালো আছে? তোমাদের কারো কমেন্ট শুন দেখতে পাচ্ছি না রে, কারো কমেন্ট আসতেছে না, কি হয়েছে বল, কেউ তো বল কিছু। কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কিছু তো বল, কি হয়েছে বল। 4টে বেজে গেল, 4টে 13 বাজছে, আজকে লাইভটা হলো না। কেউ লাইভে ভোট একবার।
কারো কমেন্ট আসতেছে না, কারোর কমেন্ট আসতেছে না, কারোর কমেন্ট আসতেছে না। আমি কারো কমেন্ট দেখতে পাইতেছি না, কারোর কমেন্ট দেখতে পাইতেছি না। কেউ লাইভে ঢোক, কেউ লাইভে ঢুকে যা, কেউ লাইভে ঢুকে যা। আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ লাইভে ঢুকে যা। আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ লাইভে ঢোক। আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। রিজু লাইভে থাকলে ঢোক, রিজু থাকলে লাইভে ঢোক, জাহিদা যদি থাকিস তো লাইভে ঢোক, কেউ থাকলে লাইভে ঢোক। আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না তাই বলছি, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না তাই বলছি, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না তাই বলছি, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। লাভ উড়াচ্ছে কে এটা দেখতে পাচ্ছি, কে লাভ উড়ালো এটা দেখতে পেলাম, কিন্তু কমেন্ট কারো দেখতে পেলাম না। কমেন্ট এবং লাইক কিছুই দেখতে পাচ্ছি না। 12 জন এসেছে, 12 জন এসেছে এটা দেখতে পাচ্ছি। कितना लोग आए देख रहा हूँ, प्लीज बोलिए। 12 लोग आए हुए है, 12 लोग है, প্লিজ লাইভ में आ जाइए। কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। জাহেদা যদি থেকে থাকিস তাহলে লাইভে ঢোক, নাহলে SMS করে জানা কি প্রবলেম হয়েছে। আমি কিন্তু কিছু বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না। কেউ অন্তত রিজু থাকলে জানা, হোয়াটসঅ্যাপে অন্তত হোয়াটসঅ্যাপে কমেন্ট করে জানা কি হয়েছে। আমি কিছু বুঝতে পারছি না, কারোর লাইভ দেখতে চ্যাট দেখতে পাচ্ছি না। কপাল রে আজ কি। কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, কি হলো? কেউ তো কিছু অন্তত জানা একটু কি হলো, কেউ তো জানা, কেউ অন্তত জানা, একটু জানা কি হয়েছে জানা।
কেউ কি শুনতে পাচ্ছিস না? রিজু, জাহিদা, কেউ কি শুনতে পাচ্ছিস না? লাইভে ঢোক। রিজু, জাহিদা, কেউ কি শুনতে পাচ্ছিস না? রিজু, জাহিদা, কেউ কি শুনতে পাচ্ছিস না? লাইভে ঢোক। রিজু, জাহিদা, কেউ কি শুনতে পাচ্ছিস না? আমি কিছু বুঝতে পারছি না। আমার লাইভ চলছে কি না কেউ তো জানা অন্তত।